এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথচারীদের সুবিধার জন্য হকার উচ্ছেদের কথা বললেও তা বুড়ো আঙুল দিয়ে উড়িয়ে দিয়েছেন রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ব্যবসায়ীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুজন বাসফোর বলেন, তিনি গাড়ি চালান, কখনো ব্রেক ফেল হলে দুর্ঘটনা ঘটতে পারে। তবে বিষয়টিতে পুলিশ প্রশাসনের সহযোগিতা চেয়েছেন গাড়ি চালক সুজন। এদিন সুজন বাসফোর সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
হুম, মার্কেট সব বন্ধ আছে।
না, আপনার নাম?
আমার নাম সুজন বাসপুর।
এই যে এখানে ধনকোল গ্রাম পঞ্চায়েত এই হাটটা কতদিন ধরে বন্ধ হয়ে গেছে?
অনেকদিন থেকে বন্ধ আছে দাদা, বন্ধ আছে আমি বলতে পারছি না, ওরা আসতে যাচ্ছে না।
কেন বন্ধ হয়ে গেছে? কারা আসতে চাচ্ছে?
ওই যারা পাইকার আছে, গৃহস্থী আছে, দোকানগুলো আসতে যাচ্ছে না, স্বামী রাস্তা পাশে।
এটা ওই বাজারটা কোথায় বসে এখন?
ওইটা বাজারটা ব্রিজ এখানে পাড়ে, ব্রিজে ওরা নাইগঙ্গা পঞ্চাশ ষাটটা দোকান ধরে দেখো।
ওখানে কত কতগুলো দোকান বসে? ওখানে এইখানে বাজারটা বসলে কি সুবিধা হবে?
এইখানে ওদের ব্যাপার আছে, আরও ব্যাপার আছে তো, পাটি বুটির ব্যাপার আছে তো, আমি বলতে পারছি না।
হুম
আমি বলতে গেলে খারাপ হবো। আপনি যদি তদন্ত করেন, আপনি পুলিশে নিয়ে চার্জ করেন, একবার তো বিয়ে মাই অঞ্চল থেকে আপনি মাইক দিয়ে বলেছে এখানে বসতে দেবো না, মাইকের তদন্ত দিল না। আপনি মাইকের অঞ্চলে কোনো মানে কোনো পছন্দ হচ্ছে না।
হুম।
আপনি যদি বলেন তো এইখান থেকে বাজারটা এদিকে আসুক, আমরা ওটা চাচ্ছি, জায়গাটা ভালো থাকবে, নাহলে কিন্তু আস্তে আস্তে বাড়ি হয়ে যাবে। আমি পড়লে পাঁচজন পড়লে আমি এখানে বাড়ি করে নেবো। আমি
আচ্ছা, ওই বাজারটা ওখানটাতে কি ধরনের সমস্যা হয় ওখানে?
সমস্যা আছে কি, আমি এখন গাড়ি চালাচ্ছি, বাই চান্সে আমার ব্রেক ফেল হয়ে যায়, আমি মারিয়ে দেবো দোকানে, আর দোকানে মারিয়ে দেবো, নাহলে দুটা লোক ক্ষতি করবো।
হুম। দোকানে বাইরে
আমাকে আমাকে বলে দেবো, আমি বড়োবাবুকে বলবো স্যার আমার ব্রেক ফেল হয়ে গেছে।
সরকারের পক্ষে তো বারবার বলা হচ্ছে যে রাস্তাঘাটে উচ্ছেদ করা হবে না।
হ্যাঁ না, সরকার আছে পাবলিকে বলবেন আপনি পুলিশে তদন্ত করেন, পুলিশ ছাড়া হবে না। আপনার কথা শুনে মেম্বারকে বলছিল, মেম্বারে মাইক দিয়ে বলছিল, মাইকে তদন্ত করে না। পুলিশ দুই দুই তিনটা বাড়ি দিলে না, তাহলে আপনাকে সব সমস্যা হবে।
পঞ্চায়েত তো উদ্যোগ নিছে বাজার এই হাটটাকে খোলার জন্য, সেটা
হ্যাঁ, পঞ্চায়েতে এখানে আমার আসবেন না, আপনি আসবেন না, এখানে পুলিশে পুলিশ পুলিশে তদন্ত করবে। হ্যাঁ, প্রশান্ত করবে।
প্রশাসন যদি বাজারটা এনে দেয় তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তাহলে আমরা আসি, আমরা চাচ্ছি এখানে হাটটা লাগুক, হাটটা লাগুক।
আপনারা কি চাচ্ছেন?
বর্তমানে এই হাটে হাট খোলার কি পরিস্থিতি?
হাটটা কি, হাট তো এইভাবে করে পড়েছে দাদা, নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে,
পারলে আমি বাড়ি করে নেবো তো।
লোকে এরকম করছে তো দখল দখল হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি, হ্যাঁ দখল করবো তো। এই যে কত লোকে আবার সরকার বলছে, বলছে আমার জায়গা পড়ে দাও, আমি বলছি আমার জায়গা, আমার জায়গা, যখন দরকার লাগবে সরকার, আমি কিন্তু রামিন দিয়ে আমি মাপিয়ে নেবো। অনেকদিন পড়ে আছে এগুলো সব হাটের জায়গাগুলো, হ্যাঁ দখল করে আছে।
দখল হয়ে যাচ্ছে।
পরে আমি আমি চাচ্ছি কি এখানে হাটটা লাগুক, বাস।
আপনারা আপনারা চাচ্ছেন যে হাটটা
অন্যদিকে তৃণমূল ব্লক সভাপতি নিতাই বৈশ্য কি বলতে চেয়েছেন শোনাবো।
প্রথমত রাধিকাপুর যে ব্রিজের উপর যে ব্রিজের রাস্তার ধারে যে বাজারটা বসে এবং সেই বাজার এবং রাধিকাপুরে যেখানে বাজার শিফটিং করানোর প্রধান কথা বলছে, সেই বাজারের সম্বন্ধে প্রধানের কোনো আইডিয়াই নেই। নতুন বসে হয়তো পারিপার্শ্বিক সমস্ত কিছু খোঁজখবর রাখেনি বা নেওয়ার চেষ্টা করেনি, যার জন্য হয়তো এই ধরনের মন্তব্য করছে। প্রথমত মানুষ স্বেচ্ছায় ভালো জায়গা যদি পায়, তাদের যদি ব্যবসা হয়, স্বেচ্ছায় কাউকে বল প্রয়োগ করতে হবে না, স্বেচ্ছায় সেখানে চলে যাবে। প্রধান যদি বলে যে রাধিকাপুরের কোথাও বাজারের জায়গা আছে, তাহলে যারা রাস্তার মধ্যে বসে তাহলে রাস্তায় থাকবে কেন, সে বাজারে চলে যাবে। তাহলে প্রধান বা ওই প্রধানের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের উচিত মানুষগুলোকে সুন্দর সেখানে ব্যবস্থা করে দেওয়া, যেন তারা সহজে সেই জায়গায় শিফটিং হয় এবং ভালো ব্যবসা করে। সেখানে পার্টি অফিসের কথা বলা হচ্ছে, পার্টি অফিসটা আমাদের অনেক দূরে আছে, অনেক পিছনে আছে। নর্মালি পার্টি অফিস কোনো প্রতিবন্ধকতা নয়। আমি প্রথম বলবো যে পঞ্চায়েত আপনারা আগে যেখানে শিফটিং করাবেন সেখানে তাদের ভালো পরিকাঠামো তৈরি করবেন, পানীয় জলের ব্যবস্থা করেন, লাইটের ব্যবস্থা করেন, সেই মানুষগুলো এমনি চলে যাবে। সেখানে যদি তাদের ভালো ব্যবসা যাবে না কেন? আর রাধিকাপুরে যেখানে বাজার বসে সেখানে একদম একটা প্রান্তিক জায়গা। আমাদের শহর গ্রাম শহরে বড় বড় জায়গায় কত রাস্তা ধারে দোকানপাট আছে, আর রাধিকাপুর নিয়ে কারো মাথা ব্যথা হয়ে গেল, যেখানে মানুষ একেবারে নিজেদের প্রয়োজনের স্বার্থে গ্রামের মানুষগুলো নিজেরা বেচা কেনা করে, একদম একটা বর্ডারের ধারায় ধারের একটা মার্কেট, ছোট্ট একটা মার্কেট ব্রিজের পাশে, কি সুন্দর একটা জায়গায় বসে আছে ওরা। নর্মালি এটা তেমন ব্যাপার নয়। প্রথমত হচ্ছে সদিচ্ছাটা করুক প্রধানরা বা যারা বলছে কথাগুলো, যে আমরা ভালো একটা জায়গা দিব ওই মানুষগুলোকে, তাহলেই সরে যাবে।
প্রধান বলছে মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি মানে এই উচ্ছেদে না নেমেছেন।
কার
মুখ্যমন্ত্রীর নির্দেশে এই উচ্ছেদে নেমেছেন।
মুখ্যমন্ত্রী উচ্ছেদ করতে বলছে অবশ্যই, এবং সাথে সাথে মানবিক হতে বলেছে। মানবিক হোক আগে, সেই লোকগুলোর জন্য মানবিকভাবে চিন্তা ভাবনা করুক যে তাদের জন্য রুটি রোজগারটা একেবারে বন্ধ না হয়ে যায়, না খেয়ে খেতে পেয়ে তারা যেন না মারা যায়।
সর্বোপরি বিজেপি পরিচালিত রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ভর্ণা রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
জায়গায় ব্যবস্থা করছেন, আহ, কি উদ্যোগ নিচ্ছেন?
হ্যাঁ, আমরা উদ্যোগ নিয়েছিলাম যে রাধিকাপুরের তিন মাথার মোড়ে যেন কেউ না বসে, কোনো দোকানদার না বসে, এবং ওনাদের আমরা নোটিশও জারি করেছিলাম এবং ওনাদের নিয়ে মিটিংও করেছিলাম। ওনাদের বিষয়টা ওনাদের বলা হয়েছিল যে যেন ওনারা পুরনো যে একটা রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের হাট খোলা আছে ওইখানে গিয়ে বসে। এখানে শাসক দলের নেতৃত্বরা আছে, সম্ভব হয়নি তার জন্য, এবং শাসক দলের ও পার্টি অফিস আছে, এবং আমি বিডিও সাহেবকে অনুরোধ করছি এই বিষয়টা দেখার জন্য।
সেখানে আহ, মানে কি তারা কেন সরাচ্ছে না কেন? মানে অন্য জায়গাটা আপনারা যদি করতে চান সেখানে কি তারা কেন আপত্তি দেখাচ্ছে?
কেন আপত্তি দেখাচ্ছে এটা তো বলতে পারছি না ঠিক। এটা তো শাসক দলের নেতৃত্ব আছে, তার জন্যই সম্ভব হচ্ছে না।
এখানে কি রাস্তাটা কিসের কিসের বাজার বসে এখানে?
এখানে শাক সবজি।
এসব বাজার বসে কখন বসে?
হ্যাঁ, ও তো ধরেন চারটা থেকে চারটা পাঁচ পাঁচটা এরকম।
প্রতিদিনই বসে?
হ্যাঁ, প্রতি না, আজকে শুক্রবার, আজকে বসবে না, আজকে রামগঞ্জ ওইখানে হাট, ওইখানে বসবে, কিন্তু শুক্রবার বাদ দিয়ে এখানে বসে, শুক্রবার আর মঙ্গলবার বাদ দিয়ে এখানে বসে।
আচ্ছা, এই যে হাটটা বসাচ্ছে, তাহলে।
কি সমস্যা হয় বাজারটা বসাতে?
সমস্যা বলতে ধরুন এখানে বাজার বসে অনেক লোকজন হচ্ছে, ভিড় হচ্ছে। এখন যে রাস্তা দিয়ে একটা বাইক যাবে বা সাইকেল যাবে বা ছোটো বাচ্চা সাইকেল চালাবে, তার কোনো ইয়ে নাই, মানে হুট করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তার জন্য এটা সমস্যা খুব।
এটা আপনারা আহ, কোথায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছেন বাজারটা?
এটা আমরা বাজারটা এই যে পুরোনো একটা হাট খোলা আছে রাধিকাপুরে, এখানে বসার জন্য অনুরোধ করছি।
হুম, এটা সরকারি উদ্যোগে?
হ্যাঁ।
এইখানে এইখানে একটা পার্টি অফিসও রয়েছে, পার্টি অফিসটা পার্টি অফিসটা কি তৃণমূলের নিজস্ব?
হ্যাঁ।
এটা কি সরকারি জায়গা না বেসরকারি?
হ্যাঁ, সরকারি জায়গা।
আচ্ছা, এটা- এটা সরকারি উদ্যোগ- রাজ্য সরকার তো নতুন নির্দেশও জারি করছিল হসকা হচ্ছে, সেই সেই ওই- সেই ক্ষেত্রে কি আপনারা এই সরানোর উদ্যোগ নিয়েছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, সেজন্যই পশ্চিমবঙ্গ সরকারের উদ্দেশ্যে আমরা এটা করেছি।
রাজ্য সরকারের নির্দেশে হ্যাঁ, বল।
পশ্চিম পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশেই আমরা এই হকার উচ্ছেদ অভিযান বিষয়টা করেছি।
এই অভিযানটা করানো হচ্ছে। তাদেরকে তো আহ, উচ্ছেদ তো করছে, তাদেরকে স্থানীয় জায়গাও দিয়ে করে দিচ্ছে,
হ্যাঁ, স্থানীয় জায়গাও দিয়েছি।
তাও তারা সরতেছে না।
না, এই
বিষয়টা কি আপনারা ব্লক প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, এটা জানিয়েছি। এই জন্যই বলছি বিডিও সাহেবকে অনুরোধ করে বলছি এই বিষয়টা দেখার জন্য।
মু- কি মূলত তারা কি মনে করছে, কি কারণে সরতেছে না তারা?
এখন এটা কী করে বলবো, এখানে নিশ্চয়ই শাসক দলের নেতৃত্ব আছে,
তাদের তো পার্টি অফিসও রয়েছে একটা।
পার্টি অফিসও আছে।
এখানে কি বাজার প্রতিদিন বসে?
হ্যাঁ, ওই তো বললাম মঙ্গলবার আর শুক্রবার ছাড়া এখানে সব দিনই বাজার বসে।
কতগুলো দোকান রয়েছে?
সেটা আমি বলতে পারবো না, অনেকই দোকান আছে।
সুন্দর।
তবে এলাকাবাসীর স্বার্থেই রাজপথকে দখলমুক্ত রাখা জরুরি। সেক্ষেত্রে সাধারণ মানুষেরই যাতায়াতের যেমন সুবিধে হবে, ঠিক তেমনই যানবাহন যাতায়াতের ক্ষেত্রেও দুর্ঘটনার শঙ্কা দূর হবে। কবে নাগাদ ব্যবসায়ীদের শুভবুদ্ধির উদয় হয় সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের রাধিকাপুর ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.